প্রধানমন্ত্রী সভা করার দশ দিনের মধ্যেই উনি সিঙ্গুর গেলেন, হঠাৎ করে তড়িঘড়ি করে সিঙ্গুরে একটি সভা করার কি কারণ হতে পারে?
উনি আসলে সরকার বাঁচাতে ছুটেছেন সিঙ্গুরে। এই সিঙ্গুরটাকে তো ধ্বংস করেছেন তিনি। সিঙ্গুর তিনি আন্দোলন করেছেন, তিনি বলেছেন সিঙ্গুর তার ফেভারিট জায়গা। আমি প্রথম একজন মানুষকে দেখলাম যে যার ফেভারিট জায়গাটাকে ধ্বংস করে। পশ্চিমবঙ্গ আমাদের, এটা হচ্ছে আমাদের হোমল্যান্ড, পশ্চিমবঙ্গ আমাদের বাড়ি। এই বাড়িতে সিপিএম এক সময় জোর করেই হোক কারখানা করতে চেয়েছিল, তারাও যেভাবে চেষ্টা করেছিল ভুল করেছিল, কিন্তু সেই ভুল হওয়ার উপরে আরও বড় ভুল করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কি করেছিলেন? কারখানাটাকে বন্ধ করে দিয়েছিলেন। তারপরে তিনি দেখলাম যে সেখানে কয়েক বছর পর যে তার ওখানে সর্ষে ফুল ছেটাতে গেলেন, কিন্তু না হলো ওখানে শিল্প, না হলো সর্ষে ফুল। মানুষ এখন সর্ষে ফুল দেখছে চোখে। সমস্যাটা হচ্ছে কি, প্রধানমন্ত্রী ওখানে গেছেন, এবার মুসলিমরাও তো তাদেরকে ভোট দেবে না। মুসলিমদের যে মোটিভ দেখা যাচ্ছে তাদের বোঝা যাচ্ছে যে মুসলিমরা আর মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে নেই। উনি যে তিরিশ নম্বর ওরাল পরীক্ষার নম্বরটা সঙ্গে নিয়ে যে পরীক্ষায় বসতেন সেটা আর হচ্ছে না। হিন্দুদের ছাপ্পান্ন শতাংশ আগেই সরে গেছে। আর বাংলাদেশের ঘটনা, পশ্চিমবঙ্গে বিভিন্ন ঘটনার পর তো সেই ভোটটা আরও বেশি হিন্দুদের ভোটটা বিজেপি দিকে কনসলিডেট হয়েছে। তো প্রধানমন্ত্রীর সভায় তো ওনার মতন তো আর বাচ্চাদের ধরে বেঁধে ছেলে ধরা, আমরা গ্রামে শুনতাম যে ছেলে ধরা হয়, এখন দেখছি মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের লোকেরা সেই ছেলে ধরায় পরিণত হয়েছে, যারা ছোট্ট ছোট্ট বাচ্চাকে ধরে বেঁধে নিয়ে যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মঞ্চে। তারপরেও প্রধানমন্ত্রীর মতন লোক হয়নি। প্রধানমন্ত্রীর সভায় লোক দেখে মমতা বন্দ্যোপাধ্যায় এখন ছেলে ধরায় পরিণত হয়েছে।
মুখ্যমন্ত্রী তিনি বলছেন যে ওখানে নাকি শিল্পও হবে, কৃষিও হবে।
কোথায়? উনি তো উনি তো সেখানে শিল্পটাকে তো আগেই ধ্বংস করেছেন, তো শিল্প তো হয়নি, তার জন্যই হয়নি।
সিঙ্গুরে।
সেইখানে আমরা দেখলাম যে রতন টাটা সেই সময় বেঁচে ছিলেন। রতন টাটা সেই সময় বললেন যে আমি ব্যাড এম ছেড়ে গুড এম এর কাছে গেছি। তো তিনি তো ব্যাড এম এ তো আগেই পরিণত হয়েছেন, শিল্পটাকে ধ্বংস করে দিয়েছেন। তারপর চেষ্টা করেছিলেন সর্ষে ছড়িয়ে, আরে বাবা ছয় ফিট সাত ফিট কংক্রিট ঢালা হয়েছে সেখানে, সেখানে কি কোনোদিন একটা ঘাসফুল পর্যন্ত হবে না? ওনার যে দলের প্রতীক ঘাসফুল, সেই ঘাসফুল ওখানে জন্মাবে না, সর্ষে ফুল তো অনেক দূরের রাস্তা, ওখানে হবে কি করে? তিনি শিল্পটাকেও ধ্বংস করেছেন, কৃষিটাকেও ধ্বংস করেছেন। আচ্ছা বলুন তো, বাজারে এখন প্রত্যেক বছর দেখা যায় সব জিনিসের দাম অগ্নিমূল্য হয়ে যায়, হুম, আর কয়েকদিন পরেই দেখবেন জিনিসপত্রের দাম বেড়ে গেছে। তো কৃষি যে যারা করে কৃষক, তারা তো পয়সা পায় না। ফোরে রাজ কারা চালায়? সিন্ডিকেট রাজ কারা চালায়? আমরা তো এই সিন্ডিকেট রাজ শব্দটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে এই শব্দের উৎপত্তি। তার একজন বিধায়ক আছেন, নিউ টাউনের বিধায়ক সব্যসাচী দত্ত, তিনি প্রথম এই সিন্ডিকেট শব্দটাকে জনপ্রিয় করেছিলেন। তো সিন্ডিকেট রাজ সব থেকে বেশি ক্ষতি করেছে চাষকে, তিনি চাষেরও ক্ষতি করেছেন, আর শিল্পকে তো একেবারে গলা টিপে হত্যাই করে দিয়েছেন দু হাজার এগারো সালে।
মমতা বন্দ্যোপাধ্যায় ওখানে গেলেন, সভা করলেন এবং তিনি বলেন আনন্দপুরে যারা মারা গেছেন তাদেরকে নাকি উনি চাকরি দেবেন।
চাকরি দিলে কি প্রাণগুলো ফিরে আসবে? যারা মারা গেছে সেই সমস্ত লোকেরা ওই দশ লক্ষ টাকা দিলে কি তাদেরকে ফিরিয়ে আনা যাবে? এর আগে আমরা দেখেছি যে আমাদের আরজি করে যখন আন্দোলন হলো তখন সেই সময় বাবা মাকে তিনি পয়সা দিতে চেয়েছিলেন। নিজের মেয়েকে কি পয়সার বিনিময়ে ফেরানো যায়? এরকম আমরা দেখছি। এবং আপনি একটা জিনিস লক্ষ্য করুন, ভোট যখন অনেক দূরে থাকে তখন তিনি দু লক্ষ টাকা দেন, ভোট একটু কাছে এলে পাঁচ লক্ষ টাকা দেন, ভোট এখনো তিন চার মাস আছে দশ লক্ষ টাকা করে দিচ্ছেন। উনি সময় বুঝে ফেরবদল করেন, উনি একদম ফেরবদলের মুখ্যমন্ত্রী। উনি আর কোনো প্রকল্প সময় মতো চলে না। আপনার মনে হবে গতিধারা বলে একটা প্রকল্প ছিল, এখন আর খুঁজে পাওয়া যায় না। দু চারটে প্রকল্প চলছে টিম টিম করে, সেটাও কেন্দ্র সরকারের সিক্সটি পার্সেন্ট পয়সার টাকা দিয়ে। আসলে উনি কখন যে তার ভোল বদল করবেন, ওনাকে দেখে তো এখন ওই গিরগিটি বলে না, ক্যামেলিয়ন, ওই গিরগিটিরাও লজ্জা পায়, এত তাড়াতাড়ি ওরাও রং বদলাতে পারে না।